তো আজকে এই খেলার মাঝে আমি তো যখন আসছিলাম তখনই দেখছিলাম যে এই জায়গায় ছোট ছোট ছেলেরা কিছু বেচতেছে, যে ভিন্ন রকমই এক উদ্যোগ, যে ছোট থাকতে এই ছেলেগুলি ব্যবসা বাণিজ্য করতেছে। মানে এই বয়সে যারা যারা ঘুরাই করে, ঘোরাঘুরি করে, আর এই বয়সে এই ছেলেরা এই ব্যবসা শুরু করছে। আসলে এটা একটা মহান উদ্যোগ। এই ব্যবসা করলে কিন্তু অন্যরকম। ওর বয়সে কিন্তু সবাই যারা যারা আছে ওর বয়সী সবাই কিন্তু মাঠে খেলাধুলা করে, ঠিকঠাক মতো স্কুলে যায় না, পড়াশোনা নিয়ে ফাঁকিবাজি করে। আর এই বয়সে এই ছেলেটা উদ্যোগ নিছে, এই জিনিসটা আমার কাছে নিতান্তই ভালো লাগছে। আর এটা ভালো।
জল জল বাড়াই দিস. কিরে, তুই অন্যটাই হচ্ছে না?
তো ভাই, আজকে তুমি কয় টাকা বিক্রি করছো এ পর্যন্ত?
ভাই, বলতে পারি না।
বলতে পারো না?
না, হতে পারে না।
এই আমরা পিস বেচো কয় টাকা করে? এই জায়গায় দুইটা কয় টাকা?
10 টাকা।
দুইটা 10 টাকা। আচ্ছা, আচ্ছা। তোমার এই ব্যবসার উদ্যোগ হলো কে? তোমরা কি দুজন ভাগে ব্যবসা করতেছো?
না,
ও, ওরা দুই ভাই, আপন দুই ভাই। তোমরা কি এগুলি এখন কি বেচতে পারো না? এগুলি রয়ে গেছে যে বাকি এগুলা? ও আচ্ছা। ও, সুইচ গেটে কি রাত্রেও লোক আসে? মানে সন্ধ্যার দিকে? ও, তাই কিন্তু এই জায়গায় বাদাম বিক্রি করতেছে। আজকে খেলার মাঠে প্রচন্ড লোক হয়েছিল। তো আজকে বেচা বিক্রি কিরকম হয়েছে জিজ্ঞাসা করি চাচা থেকে। চাচা, আজকে বাদাম বিক্রি কেমন গেছে আজকে খেলার মাঠে? ও, খেলার শেষের সময় দিক দিয়ে আসছেন। ও।
আমি সবসময় এনে বেচি, বাজারে সবসময় বেচি। খেলা বাদও আমি সবসময় এনে বেচি বাজারে।
জীবন হচ্ছে কর্মমুখী একটা জীবন, আর যতই সময় গড়ায় ততই আমরা বুঝতে পারি। ধরেন আমরা যদি ছোট থেকে ব্যবসা বাণিজ্যের প্রতি অন্যরকম একটা ভালোবাসা থাকতো, বা আমার টুকিটাকি আছে, তবে আরও মেধা খাটাতে হবে, মেধা খাটিয়ে তাহলে যদি ব্যবসায় ভালো কিছু করা যায় তাহলে কে না করে। তবে এই যে এই ছেলেটা বা আমাদের ছোট ভাই এলাকারই, আমাদের এলাকার একটু দূরে কয়েকটা গ্রাম পরে, তো এই ছেলেটা আমি দেখি যে হাস্যোজ্জ্বল মুখেই থাকে, আর সব সময় যে কোনো আয়োজন হয় আর কি, খেলাধুলা সহ আরও অন্যান্য আয়োজনের ওই জায়গায় গিয়ে দোকান নিয়ে বসে। সবাই তার জন্য দোয়া করবেন যেন ভালো কিছু করতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।